প্রকাশ্য রাস্তায় দিনে দুপুরে চুরি, খোয়া গেল 60,000 টাকা। জানা যাচ্ছে, গড়মান্দরনের বাসিন্দা রত্না দে নামক এক মহিলা কামারপুকুরের একটি ব্যাংক থেকে টাকা তুলে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। কামারপুকুর চটির রাস্তা পারাপার করার সময় হঠাৎ করেই মোটর বাইকে থাকা দুই ছেলে তার টাকা ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। অসহায় ওই মহিলা আবাস যোজনার 60,000 টাকা তুলে ফিরছিলেন বলে তিনি জানিয়েছেন। পরবর্তীতে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। এরপর কি জানাচ্ছেন ওই মহিলা, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ঘরের প্রথম কিস্তি 60,000 টাকা নিয়ে আমরা মানে SBI ব্যাংকে থেকে হেঁটে হেঁটে আসছিলাম। চটে দিয়ে এসে আমাকে ওইখানে ছেলেগুলো জিজ্ঞাসা করলো যে এই রাস্তার করে যাচ্ছে? আমি বললাম ব্যাংকে যাচ্ছে। আমি রাস্তাটা ক্রস করবো, মানে ঢুকে পড়েছে এখানটায়, আমার হাত থেকে ব্যাগটা কাড়িয়ে নিয়েছে। মানে সাইকেলে খাঁচাই ছিল, আমি তবু ব্যাগটা ধরেছিলাম, হাতল ছিঁড়ে নিয়ে চলে গেছে। তবু আমি পেছনে পেছনে ছুটেছি, পড়ে গেছিলো ছেলেগুলো, দিয়ে তারপর আমাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
কতজন ছিল?
দুজন ছিল বাইকে।
বাইকে ছিল?
হ্যাঁ, দুজন ছিল। এই তো কিছুক্ষণ আগে।
কখন? তারা কি কাউকে চিনতে পেরেছেন নাকি?
না না,
পুলিশ এসেছে?
এসেছিলো, সেদিকে একজন এসেছিলো।
কিসের টাকা গেছে বলে মনে হয়?
ঘর বেড়াইছে যে ইন্দিরা বাসন বেড়াইছে, আমার বাপি টাকা তুলতে এসেছিলাম। আমি বাপির বড় মেয়ে, বাপির সাথে টাকা তুলতে এসেছিলাম।
কোথায় বাড়ি আপনি?
ও গড়মান্দারণ,
গড়মান্দারণ,
গড়মান্দারণ চেরুয়াপাড়া,
চেরুয়াপাড়া। আপনার নাম কি?
রত্না রায়।
টাকাটা কোন ব্যাংক থেকে তুলেছেন?
SBI bank.
SBI bank থেকে। কত টাকা?
60,000 টাকা ছিল।
আপনার নাম?
রত্না রায়।
আর সঙ্গে কে ছিল?
বাপি ছিল, সহদেব রায়।
পয়সাটা যখন তুলি, বাপি তাহলে তুই পয়সাটা রাখ। বাপি খাতার মধ্যে ব্যাগটা নিয়ে পয়সাটা ইয়ে করে। তারপর আমি বাপি তাহলে তুই ইয়ে কর, আমি তো জেঠুর হাতে পয়সাটা দিয়ে দেবো, একটা পয়সা খরচা করবো না। আমি বাপু তো জেঠুর কাছে পয়সাটা ইয়ে কর আর জমা দিয়ে দিবি তো। আমি যখন এইখানটা আমি আগিয়ে আসছি, এইখানটায় আমি দাঁড়াইছি, লক্ষ্মীদা তখন ওই বিল্ডিংয়ে বসে আছে। তারপরে ওই ব্যাগটা ও যখন এবারে আমাকে ডাকছে বাপি বাপি, আজকে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
আপনার মেয়ের হাতে ব্যাগ ছিল?
হ্যাঁ,
কারা নিয়ে গেল ব্যাগ?
ওইদিকে তো আমি চিনি না। তখন বাপি বলছে আমার ব্যাগ ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
ব্যাগে কত টাকা ছিল?
60,000, 60,000 মোবাইল।
হ্যাঁ, ব্যাংকের বই আছে, অ্যাকাউন্ট আছে, সমস্ত কিছু ওই ব্যাগই ছিল।
ওটা কিসের টাকা ওটা?
ওটা ইন্দিরাবাস ঘর করার জন্য, আবাসের ঘর,
আবাসের ঘর।
কোন ব্যাংক থেকে তুলেছিলেন?
State bank.
দেখলাম বলতে ওনারা বাবা মেয়ে একসঙ্গে আসছে। আমি ওখানে বসে খবরের কাগজ দেখছি। আমি ভাবলাম, তারপরে দেখলাম যে ওর বাবা এগিয়ে গেল, একটা বাইক আসলো, ও কিছু কথা বলছে। আমি ভাবলাম হয়তো ওর পরিচিত কথা বলছে। যখন আমি নিয়ে চলে গেল বলতি, আমি ছুটে বেরিয়ে আসার আগে ওর ব্যাগের, ও এমন ব্যাগটা ছাড়েনি, ব্যাগের ভেতরে 60,000 টাকা আর মোবাইল ছিল। ওটাকে ও ব্যাগের একটা হাতল ওর হাতে রয়ে গেছে, ও পড়ে গেছে। যখন আমি ছুটে এসেছি তখন আরেকজন এখানে লক্ষণ সেট ওই আছে বলে ঝাঁকাস লন্ডি, ও আবার ছেলেটাকে ধরে, ও টেনে পড়ে যায়, ছেলে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায়।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে দুজন ছিল।
না, আপনার সামনেই হয়েছে ঘটনা?
হ্যাঁ, আমার সামনে। আমি ভাবলাম হয়তো পরিচিত, হয়তো কেউ কথা বলছে, কিন্তু এইভাবে ঘটনা হলে তো বুঝতে পারি না।
এই প্রকার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।